এই যে বোর্ডটা, জানি না কেমন আসছে, বুঝতে পারছি না। তো এখন এই দিকটা রং করা।
টাইটেল থাম্বনেল থেকে বুঝে নিয়েছো যে আজকে কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, এখন বাজে 6:30, আর আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার আজকের ভিডিওতে পার্লারটা, মানে আমার পার্লার কাম স্টুডিও, এটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কারণ একদম তোমাদের সাথে শেয়ার হয় না, এখানে বসে ভিডিও, এখানে বসে রিলস, সমস্ত কিছু হয়, সাজগোজ, কিন্তু তোমাদের সাথে আমার কখনো পার্লারটা সেরকম শেয়ার করার নেই। কিন্তু অনেকজনাই বলেছে যে দিদি পার্লারটা একটু শেয়ার করো, মানে দেখিও, তো তাদের জন্যে ভিডিওটা, আর তোমরা সবাই দেখো। তো চলো, আজকে সন্ধ্যের সময়তে ভিডিওটা করতে হচ্ছে, কারণ সকাল থেকে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো রকম ক্লিপ তো নেওয়া আছে, ভিডিও করা আছে, কিন্তু যাই হোক, তো তোমাদের সাথে এখন আমি আমার পার্লারটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এইদিকে রাস্তা, তো চলো ফার্স্টেই এই যে এই জায়গাটা দেখো। তো এই কোনাটা এখনও কিছু করা হয়নি, এখানে শুধু একটা ডাস্টবিন থাকে, আর এখানে আমার এই যে স্ট্যান্ডগুলো রাখা আছে, একটু ঝুলঝাল পড়েছে। আর এই যে এখানে রাখা হয়েছে, এটা কি বলে জানো, মিটার না, ওই যে যাই হোক, তারগুলো এখনও সরস্বতী পুজোর জন্য ই করা হয়েছিল, লাগানো হয়েছিল, এই দেখতেই পাচ্ছ, এখনও খোলা হয়নি, মানে আমার বরের একদম সময়ই নেই। তারপরে এই যে এটা আমি মানে খুব শখ করে কিনেছিলাম, এটা লাগিয়েছি এই মিররগুলো। যাই হোক, তারপর এই পাশে চলে আসি। এই পাশটা দেখেই বুঝতে পারছো এইখানটা এসি লাগানোর কথা আছে, বাট পারবো না কি জানি না এবছর এসি লাগাতে, তো পারলে তখন এখানে এসি লাগাবো, যেহেতু রুমটা গরম, পার্লারে কাজ করতে গেলে এসি লাগবেই। আর এখানটা ফুল দিয়ে সাজানো আছে, এটা থাকবে এরকমই, খুলবো না এখন, পরে খুলে দেবো। আর ফুলগুলো কাজে লেগে গেছে, এই যে আমার ব্যাকগ্রাউন্ডের এখানে দেওয়া হয়েছে ফুলটা, আর এই ব্যাকগ্রাউন্ডে লাইটগুলো আছে, বুঝতেই পারছো। তো এই পর্দার কম্বিনেশনগুলো খুবই সুন্দর লাগে। আর এই যে এই দিকটা এখন খোলা হয়নি। তো এটা আমার রুম, মানে বাড়ি যাওয়ার পথ। এই যে এই দিকটা এখনও লাগাইনি, ইচ্ছা করি আর লাগাইনি। এখানে একটা আছে কারেন্টের পয়েন্ট আছে, এখানে চার্জে দিই। কেবল এই যে এই জিনিসটা এখন আমি ঠিক করিনি স্পার জন্যে, তো এটাকে খুব তাড়াতাড়ি আমি ব্যবস্থা করব, মানে লাগানোর ব্যবস্থা করব কলগুলো। তো চলো, আর এখানে যে সেলফগুলো করা হয়েছে এই যে, তো মোটামুটি পুজোর সময় তো গোছানো হয়েছিল, তারপর একদমই গোছানো হয়নি, অগোছালোই হয়ে আছে। তো কয়েকদিন পর আমি গুছাবো, এখন একদমই হাতে সময় নেই বা টাইম নেই। এইও সেলফ, এখানে একটা সেলফ করব ভাবছিলাম, এই যে এই জায়গা করে এর পাশেই, কিন্তু এই লাইটটা তখন কম হয়ে যাবে বর বলছে, তো এখানে একটা ফটো গণেশের বা কিছুর ফটো লাগিয়ে দেবো। তো এই গেল, চারিদিকটা দেখে নাও একটু। আর এই যাচ্ছে আমার মিরর, মিররটা অনেকটা বড়, দেখতেই পাচ্ছ অনেকটা বড় আর অনেকটা উঁচু করা হয়ে গেছে। আর এখানে এই যে আমার মাছগুলো খেলা করছে, ওদের জলটাকে পরিষ্কার করতে হবে, অনেকটা জল কমে এসেছে। আমি তো পারি না, তো বর করে ওগুলো, তো কী দিয়ে করাতে হবে। এখানে একটা বোর্ড আছে, যে বোর্ডটাতে আমি অনেক সময় কাজ করি। এইখানে স্ক্যানার আছে একটা, তো যাই হোক। তো এখানে আছে বইগুলো, যেহেতু সরস্বতী পুজোতে বইগুলো দেওয়া হয়েছিল, তো কিছু জনের বই এখানে রয়ে গেছে, তো তারা আসবে তবে দিতে পারবো। আর এই যে সবাই একটু নমো নমো করে নাও। এখানে আমার লক্ষ্মী গণেশ আছে, আর এখানে একটা ফুলদানি আছে যেটা আমার বিয়েতে পড়েছিল এটা। আর এই যে আমি, তো আয়নাটাও পরিষ্কার করতে হবে, আমি পারি না এতটা উঁচুতে, আমার সম্ভব হয় না আয়নাটা পরিষ্কার করতে। আর এই যে ড্রয়ারগুলো দেখো, 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 8টা মতো ড্রয়ার করা হয়েছে। এই একটা, এই একটা, ওই একটা, এই। আর এখানে রিং লাইটটা আছে, এখানে গামলাটা রাখা আছে, ফেসিয়ালের গামলাটা। যেহেতু ফেসিয়াল করতে এসেছিলো তো তখন মানে ওভাবেই রাখা হয়ে গেছে। আর এই যে আমার চেয়ার, যেটাতে বসে সবাই প্লাক করে, ফেসিয়াল করে, স্ট্রেটনিং, সমস্ত কিছু, এভরিথিং এভরিথিং সমস্ত কিছু। তো আমার পার্লার কাম স্টুডিওটা তোমাদের কেমন লাগলো? যদিও এখন শ্যুটগুলো করছি না, তোমাদেরকে বলছি কেন, তো পুরোটা দেখো। আর এই যে একটা ফ্যান লাগানো হয়েছে ছোট্ট করে, তো এটুকুই, তারপর বলছি।
তো আমার তো স্বপ্ন পূরণ হয়ে গেছে, পূরণ বলতে হ্যাঁ মোটামুটি
আমার খুব স্বপ্ন ছিল যে আমার নিজের একটা স্টুডিও থাকবে। সেই স্বপ্নটা যে আমি নিজের হাতে পূরণ করতে পেরেছি, এটা কয়জনই বা পারে আর কয়জনেরই বা ভাগ্য, মানে আমার যে সত্যি ভাগ্য করে আমি করতে মানে কি বলবো, বরের সাপোর্ট পেয়েছি, বর পেয়েছি। তো সাপোর্ট ছাড়া তো কিছুই না, এটুকু বলবো। ওর সাপোর্টের জন্যই আমি সমস্ত কিছু করতে পেরেছি। আর এত বড় একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি, যেটা কি বলবো তোমরা সমস্তটাই জানো। তো কোনো দিন সেভাবে পার্লারটা দেখানো হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে কিছু গুছাতে হবে, আমার ভবিষ্যৎ মানে আমার বর করে দিয়েছে মোটামুটি। তো অতটা এখন বসতে পারি না পার্লারে ঠিকই, যেহেতু আমি এখন ভিডিওগুলো শ্যুট করছি, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো সেই জন্য ব্লগিংগুলোও করতে পারছি না মোটামুটি, কারণ আমার টাইমে হচ্ছে না। কারণ এবার আমি এই প্রান্তে, আমার ভাইরা থাকে ওই প্রান্তে, তো ওরা আসে, এবার প্রত্যেক দিন যাওয়া আসাটা আমারও সম্ভব হয় না, এবার ওদেরও সম্ভব হবে না। তো তবুও ওরা কিন্তু আমার জন্য কষ্ট করে আসে, ওরা অনেক হেল্প করে, অনেক অনেক হেল্প করে, যে কি বলবো, নিজের বোনের থেকেও কম মানে কি বলবো, ও পিউ এত মানে হেল্প করে, এত ভালোবাসে, তো খুবই মানে সাপোর্ট করে। আজ ওদের সাপোর্টের জন্য আমি এত দূর এগিয়ে গেছি। আর পার্লারটা করার সময় বর পুরোপুরিভাবে হেল্প করেছিল। পুরোপুরি হেল্প বলতে হ্যাঁ, আমি প্রচুর কষ্ট করেছি, প্রচুর খেটেছি, কিন্তু ও পাশে ছিল, কোনো রকম বারণ ছিল না যে না এটা করতে হবে না, এটা করবে না, কোনো দিনই কোনো কিছু বারণ করেনি। তাই বলে আজও বারণ করে না, কারণ ভুল পথে তো পা দিই না। ভুল পথে পা দিলে অবশ্যই ও বারণ করতো, কারণ ও একটা জ্ঞানী ছেলে। তো যাই হোক, সেই জন্যে ও সবসময় তো আমাকে সাপোর্ট করেছে। আরও বড় একটা স্বপ্ন আছে, তোমরা যদি চাও, বড় একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা পূরণ করব খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, সেটাও আমি টার্গেট নিয়েছি। তো তোমরা শুধু আমার পাশে থেকো, আর আমার বর তো পাশে আছে, তোমরাও, তোমাদেরকেও পাশে চাই, তোমাদেরকে পাশে না পেলে কিছুই হবে না। তো একটা বড় স্বপ্ন আছে। আমি হয়তো ব্লগে ফার্স্ট প্রথম প্রথম যখন ব্লগিং করতাম তখন হয়তো ব্লগে বলেছিলাম আমার প্রাপ্তিস চ্যানেলে। তো একটা বিশাল বড় একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা আশা করছি খুব তাড়াতাড়ি স্বপ্নটা পূরণ করার চেষ্টা করব। ঘুমিয়ে ঘুমিয়ে তো স্বপ্ন দেখি না, জেগে জেগে স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করার দায়িত্ব পুরোপুরি আমিই নিয়েছি আর আমিই করব। শুধু বরকে বলেছি তুমি শুধু সাপোর্ট করো আর উৎসাহ দিও যে হ্যাঁ এটা তুমি ঠিক করছো, আর তুমি আনন্দে থাকলে আমিও আনন্দে থাকবো। তো সেই জন্যেই তো তোমরাও আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যেতে পারি, আরও বড় হতে পারি।